বন্ধুরা, আপনাদের সামনে আমি এখন একটা পানের বরজের ভিডিও নিয়ে আসতে দেখেন। এই যে পানের বরজ, এই দেখেন, এই যে পান এখনো ছোট ছোট আছে। এই কলা পাতাতে আপনার ঘিরে রাখছে যাতে পান ঠান্ডা থাকে। রোদ লাগলেই পান আপনার জ্বলে যাবে, পান ভালো হবে না। এই দেখেন, দেখেন পানের বরজটা অনেক বড়। এই দেখেন কত সুন্দর। এই যে পান এখনো ছোট রয়েছে। এই দেখেন বন্ধুরা, পান খুব ঠান্ডা জায়গায় রাখতে হয়, তাহলে রোদে লাগলে পান নষ্ট যাবে, ভালো হবে না। ঠান্ডা জায়গায় রাখতে হবে। এই দেখেন কলা পাতা দিয়ে ঘিরে রেখেছে। এই দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। এই পানের মেলা টাকা দাম। ওই দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে।